কোরিয়ান স্কুইড গেম নাকি জাপানি অ্যালিস ইন Borderland, করোনাকালে মুক্তি পাওয়া এই দুটি সিরিজের কোনটি সেটা তা নিয়ে বিভিন্ন সময় পরিচিতদের সঙ্গে বিতর্ক হয়েছে। কেউ কেউ বলেছেন কোরিয়ান ঝাড়ের সামনে উড়ে গেছে জাপানি সিরিজ। আসলে কি তাই? অ্যালিস ইন Borderland হলো ভালো কাজ করেও গুরুত্ব না পাওয়া লোকেদের মতো। অর্থাৎ স্কুইড গেম নিয়ে উত্তেজনা বেশি, বর্ডারল্যান্ডের কম। স্কুইড গেমের মতোই দীর্ঘ সময় বিরতি দিয়ে গত বৃহস্পতিবার নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে অ্যালিস ইন বর্ডারল্যান্ডের তৃতীয় মৌসুম। কোরিয়ান সিরিজটির শেষ মৌসুম দুই ভাগে মুক্তি দিয়েও সেভাবে আকর্ষণ জাগাতে পারেননি। এবার দেখা যাক জাপানি সিরিজ কেমন করল। বর্ডারল্যান্ডের দ্বিতীয় সিজন শেষ হয়েছিল হাসপাতালের বারান্দায়, যেখানে ভর্তি থাকা Arisu ও Usagi তাদের গেমের স্মৃতি ভুলে গেছে, একে অপরের সঙ্গে নতুন করে পরিচিত হচ্ছে। ভিউয়ার্স ওদের জন্য বলে রাখা ভালো, Arisu ও Usagi এই সিরিজের কেন্দ্রীয় চরিত্র। স্কুইড গেমের মতোই অ্যালিস ইন বর্ডারল্যান্ডও জীবন বাজি রেখে গেম খেলার গল্প নির্ভর, যেখানে কল্পিত শহরে টিকে থাকতে হলে বিভিন্ন গেমে অংশ নিতে হয়। এতে জয়ীদের বেঁচে থাকার জন্য ভিসা দেওয়া হয়। ভিসার ম্যাচ শেষ হওয়ার আগেই পরবর্তী গেমে অংশ নিতে হয়। হেরে গেলে ওই খেলোয়াড়কে মেরে ফেলা হয়। তবে স্কুইড গেমের চূড়ান্ত গেমের মতো বর্ডারল্যান্ডে এককভাবে জয়ী হওয়ার বাধ্যবাধকতা নেই। নতুন মৌসুম শুরু হয় টোকিওর বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাপনের দৃশ্যের মধ্য দিয়ে, যেখানে সুখী পরিবার গড়ে তুলেছে Arisu ও Usagi. Arisu কাজ করছে একটি ক্লিনিকে আর Usagi ক্রীড়া সামগ্রীর দোকানে। ঘটনাচক্রে একসময় তারা আবার বর্ডারল্যান্ডে ফিরে যায়। আগের সিজনগুলোতে তাসের কার্ডের সংখ্যা ও suit, heart diamond club spade খেলার জটিলতা ও ধরনের ইঙ্গিত দিত, কিন্তু তৃতীয় সিজনের গেমে এমন অনুমান করার সুযোগ নেই। এখানে কোনো ইঙ্গিত ছাড়াই হঠাৎ করে গেম সম্পর্কে নির্দেশনা ও খেলোয়াড়দের দলে ভাগ করে দেওয়া হয়। বর্ডারল্যান্ডে যাওয়ার পর Arisu ও Usagi তাদের বাস্তব জগতে দাম্পত্য জীবনের কথা ভুলে যায়, পৃথক দলের হয়ে গেমে অংশ নেয়। কেবল চূড়ান্ত গেমে গিয়ে তারা একত্রিত হয়, যেখানে বাকি খেলোয়াড়দের সঙ্গে তাদের রাখা হয় ষোলো কক্ষের একটি ভবনে। সেখান থেকে বের হওয়ার পথ খুঁজে বের করতে প্রত্যেক খেলোয়াড়কে দেওয়া হয় পনেরো পয়েন্ট বা কবজি বন্ধনীতে থাকা আয়ু পরিমাপক। একটি ঘর থেকে অন্য ঘরে যেতে প্রতিবার দরজা খোলার জন্য এক পয়েন্ট খরচ হয়। শুরুতেই বলেছিলাম স্কুইড গেমের উত্তেজনা অনেক বেশি, কারণ সেটি সরাসরি পুঁজিবাদের সমালোচনা করে। বিপরীতে Borderland অন্য জাপানি সিরিজগুলোর মতোই মানুষের স্বার্থপরতা ও সহযোগিতার মতো ক্ষেত্রগুলোকে নাড়া দেয়, অর্থাৎ সরাসরি পুঁজিবাদকে আঘাত না করে এই কাঠামো তৈরির পেছনে কারণগুলো সমালোচনা করেছে। বর্ডারল্যান্ডের তৃতীয় মৌসুমের শেষ এপিসোডে এসে আপনি স্কুইড গেমের চূড়ান্ত পর্বের সঙ্গে কিছুটা সাদৃশ্য পেতে পারেন, ইঙ্গিতও পেতে পারেন চতুর্থ মৌসুমেরও।